কাচের ঘর মানে জায়গা খুঁজে পাবা না তুমি, মানে তুমি যাচ্ছ গলিতে, তুমি কাচের মধ্যে ধাক্কা খেয়ে যাবা, মানে বোঝা যাচ্ছে না, হাত দিয়ে দিয়েও তোমাকে বুঝতে হবে যে কোনটা কাচ আর কোনটা মানে রাস্তা। দেখো কাচের ঘর, যে যাবে সেই কিন্তু হারাই যাবে একবারে, যেদিকে যাবে সেদিকে কাচ, কাচ কাচ, দরজা নেই। কাচের ঘরে ঢুকলেই তুমি বুঝতে পারবে না, সবটাই কাচ। এই দেখো, এই দেখো, শুধু কাচ। এ বাবা, এখানে ভূত রয়েছে আবার। এই যে, এই যে কাচের ঘর, মানে জায়গা খুঁজে পাবা না তুমি। আর ভিতরে যাব না বাবা, এমনি ভয় লাগতেছে অনেকটা। এই দেখো চারপাশে শুধু কাচ আর কাচ, এই দেখো শুধু কাচ। এই যে ভিতরে লোক আছে আবার, ওই যে ওদিকে লোক আছে ভিতরে। বাবা সব দিকে কাজ, শুধু সব দিকেই কাজ। এই যে যে ঢুকবে সেই হারাই যাবে শুধু। এই যে এটা হচ্ছে কাচের ঘর গাইস, কি বলবো আর। এই হচ্ছে কাচের ঘর, যে ঢুকবে সে হারাই যাবে। কেমন লাগলো ঘরে ঢুকে?
ভালো ভালো, খুব ভালো, খুব
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এই দেখো, আর বেশি দূরে যাব না, গেলে আমিও হারিয়ে যাব, হারিয়ে খুঁজে আর পাবে না আমাকে কেউ। এই দেখো বাবা, এটা অদ্ভুত একটা ঘর, শুধু সব দিকে গাছ। আর তখন ভিতরে গেছিলাম, একটা ভূত ছিল, ভূত দেওয়া আছে আবার এখানে কাচের ঘরে। সব দিকে শুধু কাজ আর কাজ। ঢুকেছি, সব দিকে শুধু কাজ আর কাজ, আর ভূতের মতো লাগবে, যত দূরে যাবো তত ভূতের মতো লাগবে। এই দেখো এদিকে একটা গলি, এদিকে একটা গলি, মানে সব দিকেই গলি আর গলি রয়েছে, সব দিকে শুধু গলি রয়েছে।
বাইরে বাইরে দেখো, এই আসতে।
এই দেখো, এই যে এদিকে। তো আর ভিতরে যাবো না, সব দিকেই রাস্তা রয়েছে। মানে দেখো না তোমরা, মানে কতগুলা জায়গা ভিতরে, আর মানে খুঁজে পাওয়া যায় না কোন দিকে রাস্তা। বাবা, আমি আর নেক্সটে আমি আর কাচের ঘর ঢুকবো না এরকম, মানে কাচের ঘরে ঢুকে এরকম অভিজ্ঞতা হলো। কেমন লাগলো কাচের ঘরে ঢুকে?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে? যাই মানে রাস্তা খুঁজে পেলে লাস্টে?
হ্যাঁ, পেয়েছি। অবশ্যই প্রেশার হতো, গ্যাস।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, মানে একটু সমস্যা হয়ে যায় রাস্তাটা খুঁজতে। আর এদিকেও রাস্তা রয়েছে, ওদিকেও রাস্তা রয়েছে, আর সব দিকে মানে তুমি যাচ্ছ গলিতে, তুমি কাচের মধ্যে ধাক্কা খেয়ে যাবা, মানে বোঝা যাচ্ছে না, হাত দিয়ে দিয়েও তোমাকে বুঝতে হবে যে কোনটা কাচ আর কোনটা মানে রাস্তা। দেখো না, কোনো কিছু মানে ইসেই নাই আর কি। এই হচ্ছে ব্যাপার। ওরে বাবা, যা অবস্থা একবারে, মানে কি বলবো, অবস্থা শেষ। তো চলো।